প্রথমেই আমি মাছটাকে তো লবণ হলুদ মাখানো আছে, প্রথমেই আমি মিক্সারে মশলাটাকে বেটে নেব। বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। দেখুন কড়া আমার গরম হয়ে গেছে। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দেবো, মাছ ভাজবো। দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু লবণ। লবণটাকে দিয়ে মাছগুলো আমি দিয়ে দেবো। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন বন্ধুরা, আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। দুটো দিলাম। মাছগুলো আমার এক সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইডটা উল্টিয়ে দেবো। বন্ধুরা, আমি কিন্তু বাঁ হাত দিয়েই রান্না করছি, আমি বলে দিলাম, যেহেতু আমার ডান হাত, এটা আমাদের প্রচণ্ড ব্যথা, আমি বাঁ হাত দিয়েই রান্নাটা করছি, আমি সেলফি নিয়ে রান্না করি। বন্ধুরা, এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নেব। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। এবার মাছ দুটো আছে, এই মাছ দুটো দিয়ে দেবো। দিয়ে দিলাম, হালকা করে ভেজে নিয়ে ফিরছি। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। হাত প্রচণ্ড ব্যথা তো, আমি ডান হাতে ঠিক করতে পারছি না, বুঝেছেন। এই তেলের মধ্যে আমি বেগুনগুলো একটু নাড়াচাড়া করে নেব। ওই তেলের মধ্যে বেগুনগুলো নিচে লবণ আছে, আর লবণ দিতে লাগবে না। বেগুনগুলো একটু ভেজে নেব। তো বন্ধুরা, বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, বেগুনগুলো আমি তুলে নিচ্ছি।
দিয়ে দেবো একটু কালো জিরে। কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা ফোড়নটা আমার ভাজা ভাজা করব। দিয়ে দেবো টমেটো। টমেটোটাকে দিয়ে দিয়ে একটু কয়েক 2 মিনিট ভেজে নেব। ভাজার মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে 2-3 মিনিট ভেজে নেব। টমেটো আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো মশলা। মশলার বাটি দেওয়া জলটা আমি দিয়ে দেবো, একসঙ্গেই দেবো। দিয়ে দেবো মশলার বাটি দেওয়া জলটা দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে আমি একটু মিনিট দুয়েক ধরে কষিয়ে নেব। বন্ধুরা প্লিজ রেসিপিটা পুরোটাই দেখবেন। আমি বাঁ হাতের অনেক কষ্ট করে রান্না করছি। রেসিপিটা পুরোটাই দেখবেন আর কেমন হয়েছে জানাবেন। রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, একটা চ্যানেলটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা মশলাটা ঠিক এইভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো জল। বেশি ঝোল করব না, বেশি ঝোল করব না। এই জলটা ফুটে উঠলেই আমি মাছ আর বেগুনটা একসঙ্গে দিয়ে দেব। এখানে কোনো আলু ব্যবহার করলাম না আমি। আপনাদের যদি ভালো লাগে আলু দিতে আলু দেবেন, আমি এখানে কোনো আলু দিলাম না বন্ধুরা। নুনটা স্বাদ মতন, ঝাল নুন স্বাদটা আপনাদের মতন দেবেন। লবণ কম হয়েছে, একটু লবণ দিয়ে দেব। একটু ফুটে উঠলে আমি বেগুন আর মাছটা দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে উঠেছে, মাছগুলো আমি দিয়ে দেবো। বন্ধুরা দেখুন রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। দিয়ে দিলাম। বাড়িতে অবশ্যই বানাবেন এই মাছ দিয়ে, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন বন্ধুরা। এবার এর উপর থেকে আমি বেগুনগুলো দিয়ে দেবো, ঠিক আছে। এবার হাইতে দিয়ে দেবো গ্যাসটাকে, দিয়ে আরও 5-6 মিনিট এটাকে ফুটিয়ে নেব, ঠিক আছে। তো ফিরছি আরও 5-6 মিনিট পর।
তো বন্ধুরা, আমার মাছের ঝালটা হয়ে গেছে। মাছের ঝাল বলেন ওই একটু রস রস রেখেছে আর কি। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু মাছ এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, সরু সরু করে বেগুন কেটে এবং বেগুনি কালারের বেগুন, ছোটো ছোটো যে বেগুনি কালারের বেগুনগুলো হয় সেই বেগুন দিয়ে রান্না করবেন, ভীষণই সুস্বাদু লাগবে।